আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। যারা নতুন নতুন কালেকশনের চামড়ার জুতা খুঁজতেছেন তাদের জন্য আজকে চলে আসলাম ইকো পেয়ারে। আর ইকো পেয়ারে আসলে কিন্তু আপনারা বরাবরের মতো পেয়ে যাবেন হচ্ছে রিজন ভাইকে। রিজন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। নতুন অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই
নতুন ক্যাজুয়ালের বিভিন্ন কালেকশন নিয়ে এসেছি পূজার উপলক্ষে। এই কালেকশনগুলো আপনারা আজকের ভিডিওতে দেখতে পারবেন।
পূজা উপলক্ষে, মানে সামনে যেহেতু পূজা।
আর আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex মার্কেটের দ্বিতীয় তলায় 83 এবং 84 নম্বর শপে আসলে হবে, আপনারা আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। তো আসাদ ভাই, আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে রিভিউ শুরু করলাম সেগুলো হচ্ছে আমাদের ডক্টর ইনসোল করা ক্যাজুয়াল লোফারগুলো, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মেডিকেটেড ডক্টর ইনসোল সহ।
ওকে, ফুল ডিটেইলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে এবং অন স্ক্রিনে কিন্তু নাম্বার রয়েছে। ওকে, আচ্ছা, মেডিকেটেড ডক্টর ইনসোল সহ। আচ্ছা,
প্রত্যেকটাতে মেডিকেটেড ডক্টর ইনসোল থাকবে এবং কালার কালেকশন আপনারা দেখতে পারবেন সবগুলোই নতুন, একেবারে নতুনের মধ্যে থাকবে।
ওকে,
এই দেখেন খুবই চমৎকার কালেকশন এবং একেবারে লাইট ওয়েটের মধ্যে হবে আসাদ ভাই, একেবারে লাইট ওয়েট, মানে পুরো আনএক্সপেক্টেড ওয়েট হবে এগুলার।
আচ্ছা, ওকে, একেবারে লাইট ওয়েট। ও হ্যাঁ, খুবই লাইট ওয়েট কিন্তু।
এই দেখেন গ্লেজির মধ্যে যারা পড়তে পছন্দ করেন গ্লেজির মধ্যে পেয়ে যাবেন এগুলা।
আচ্ছা, ওকে,
এই প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে 39 থেকে 44 পর্যন্ত।
39 থেকে 44 পর্যন্ত।
জি ভাইয়া, 39 থেকে 44 পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ঘরে বসে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, অল ওভার বাংলাদেশ ভাইয়া।
ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
জি ভাইয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন এবং হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, আচ্ছা,
এই প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন এবং এই প্রত্যেকটা প্রোডাক্টে 1 বছরের গ্যারান্টি থাকবে, 1 বছরের গ্যারান্টি থাকবে।
এক বছরের গ্যারান্টি থাকবে। ওকে
এগুলা একসময় আমরা এক্সপোর্টের প্রোডাক্ট করতাম, কিন্তু এখন আমরা নিজস্ব ব্র্যান্ডিং করে নিজেদের প্রোডাক্ট প্রোডাকশন করতেছি এই প্রোডাক্টগুলো।
ওকে, আচ্ছা,
এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এবং এই প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে আজকের ভিডিওতে 2200 টাকা করে,
মানে যেগুলো দেখালেন প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে 2200 টাকা করে।
2200 টাকা করে। জি ভাইয়া, 44 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল থাকবে।
39 থেকে হচ্ছে 44 পর্যন্ত হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে।
যেমন এখন যেটা দেখাচ্ছে এটা একটু ওয়েডি হবে, কিন্তু এটা অরিজিনাল চায়না ক্রেপ সোল দিয়ে করা, একদম চাইনিজ ক্রেপ সোল দিয়ে আমরা করেছি প্রোডাক্টটা।
ওকে, আচ্ছা,
এগুলো প্রত্যেকটাতেই মেডিকেটেড ডক্টর ইনসোলটা থাকবে এবং যাদের পায়ের গোড়ালিতে সমস্যা আছে অথবা ডায়াবেটিসের রোগী আছেন এবং ডক্টররা রিকমেন্ড করে থাকেন যে আপনারা আরামদায়ক নরম জুতা পরেন, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে।
ওকে,
এবং এগুলো যদি লং লাস্টিং এর কথা বলি তাহলে এই প্রোডাক্টগুলো আপনারা 2.5 থেকে 3 বছর রাফ এন্ড টাফ টানা ইউজ করতে পারবেন।
2.5 থেকে 3 বছর।
2.5 থেকে 3 বছর রাফ এন্ড টাফ টানা ইউজ করতে পারবেন। আমাদের থেকে যে কাস্টমারগুলা এর আগে এই প্রোডাক্টগুলো নিয়েছেন তারা কিন্তু আমাদেরকে ভালো ভালো রিভিউ দিয়েছেন। তো আপনারা চাইলে আমাদের পেজের রিভিউ দেখে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারেন।
ওকে
আমাদের পেজের নামও হচ্ছে eco pair.
ওকে,
এছাড়া আমাদের লোফারের কিন্তু অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে, একেবারে নতুনের মধ্যে,
একেবারে নতুনের ভিতরে। আচ্ছা,
একেবারে নতুনের মধ্যে এই কালেকশনগুলো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আমি শুরু করছি, দেখেন এই ধরনের চাইনিজ ক্রেপ সোলের লোফারগুলো পেয়ে যাচ্ছেন 1500 টাকায়, সাথে থাকবে 1 বছরের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি থাকবে।
সাথে 1 বছরের গ্যারান্টি, 1500 টাকা,
জি ভাই, 1500 টাকার প্রোডাক্টে 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। 100% জেনুইন লেদারের মধ্যে হবে এবং এই সোলগুলো হবে 100% চায়না ক্রেপ সোল।
চায়না ক্যাপসুলের ভিতরে। ওকে,
এটার মধ্যে অনেকগুলো কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
যারা ব্ল্যাক কালার খুঁজেন।
ব্ল্যাক লাভার যারা আছেন এগুলো ফর্মালি ক্যাজুয়ালি যে কোনো আউটফিট দিয়ে ব্যবহার করা যায় এবং প্রত্যেকটা প্রোডাক্ট জেনুইন লেদারের মধ্যে থাকবে।
আচ্ছা,
এবং এই প্রোডাক্টগুলোতে আপনারা সাইজ পেয়ে যাবেন 39 থেকে 44 পর্যন্ত।
39 থেকে 44 পর্যন্ত।
এবং এই যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে অয়েল লেদারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এই চামড়াটার বা এই বিশেষ গুণ হচ্ছে যত ব্যবহার করবেন তত কালার ফেড হবে, লাইট হবে।
আচ্ছা,
এই চামড়ার বিশেষ গুণ হচ্ছে এটা।
ওকে,
এই ধরনের প্রোডাক্ট কোয়ালিটিগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 100% লেদারের মধ্যে এবং সাইজেস আছে 39 থেকে 44 এবং প্রাইস হচ্ছে 1500 টাকার সাথে থাকবে 1 বছরের গ্যারান্টি। 1 বছরের গ্যারান্টি সহ প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, 1500 টাকা এবং 1 বছর কিন্তু আপনার ইকো পেয়ারের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
1 বছরের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি পেয়ে যাবেন। জি ভাই, এই দেখেন আরো চমৎকার কালেকশন আছে।
ওকে, আচ্ছা,
এবং eco pair এ আসতে কিন্তু আপনারা বাহারি রঙের কালার দেখতে পারবেন, মানে একটা দুইটা কালার থাকে না, আমরা কয়েকটা কালার নিয়ে কাজ করে থাকি।
রাইট, মানে আউটফিট আপনার আউটফিটের সাথে ম্যাচ করে কিন্তু আপনারা এগুলো পারচেজ করতে পারবেন।
জি ভাইয়া, আমাদের শপে আসলে আপনার কোনো না কোনো কালার পছন্দ হবে ইনশাআল্লাহ।
রাইট,
এবং এই প্রত্যেকটা প্রোডাক্ট জেনুইন লেদারের মধ্যে হবে। এবং যেহেতু আমরা সোলগুলো অরিজিনাল চায়না ক্রেপ সোল দিচ্ছি, প্লাস আমরা সোলের সাথে কিন্তু স্টিচিং ব্যবহার করতেছি।
হুম,
স্টিচিংটা দেওয়ার কারণ হচ্ছে প্রোডাক্টগুলো যেন লং লাস্টিং হয়ে থাকে। এই প্রোডাক্টগুলো আপনারা মিনিমাম 2 বছর টানা ইউজ করতে পারবেন, 2 বছর ইউজ করতে পারবেন।
ওকে, মিনিমাম 2 বছর। ওকে, মানে 1500 টাকা আমি 2 বছর ব্যবহার করতে পারবো মিনিমাম।
জি ভাইয়া, কারণ 1 বছর তো আমরা গ্যারান্টি দিচ্ছি, আর 1 বছর আপনি নিজে ইউজ করতে পারবেন, তো কোনো সমস্যা নেই।
রাইট, ওকে,
আর চামড়া অথবা সোল যদি 1 বছরের মধ্যে কেউ ফাটায় আনতে পারে আসাদ ভাই, সেই ক্ষেত্রে আমি ডিরেক্ট রিপ্লেস করে দিব প্রোডাক্ট।
হ্যাঁ, মানে 1 বছরের ভিতর কেউ যদি ফাটায় আনতে পারেন তাহলে হচ্ছে রিপ্লেস।
জি ভাইয়া, চামড়া অথবা সোল যদি কেউ ফাটায় আনতে পারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন আপনার এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, ওকে ওকে,
আর যদি সোয়েড লেদারের লোফারের কথা বলি, সোয়েড লেদারের লোফারগুলো কিন্তু খুবই চমৎকার নিয়ে এসেছে এবার, একটু কালারফুলের মধ্যে পেয়ে যাবেন।
ও
এই দেখেন লাইট অ্যাশ কালার, এবং এই অ্যাশ কালারটাও কিন্তু খুবই ইউনিক, আমাদের বর্তমানে সবচেয়ে রানিং কালার এটা। এর মধ্যে আমাদের কাছে ব্ল্যাকের মধ্যে দুইটা কম্বাইন অ্যাভেলেবেল আছে, এই দুটোটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায় এবং 1 বছরের গ্যারান্টি সহ, 1 বছরের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
ওকে, আচ্ছা, গ্যারান্টি সহ কিন্তু। আচ্ছা,
এই দেখেন একেবারে চমৎকার কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 1 বছরের গ্যারান্টি সহ, 100% লেদারের মধ্যে, 100% লেদারের মধ্যে, একেবারে ব্রাউনের মধ্যে থাকবে, 100% লেদার।
100% লেদার ভেতর, কালারটা খুবই জোস। ওকে, আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে ফুল বেজ কালার সোয়েটের মধ্যে, অনেকেই বেজ কালার পরতে চান। এছাড়া গ্রে এবং অরেঞ্জের মধ্যে একটা কম্বাইন আছে। এই
গ্রে এবং অরেঞ্জের ভিতরে। ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়, সাথে থাকবে 1 বছরের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি সহ প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
সাথে থাকবে 1 বছরের গ্যারান্টি। ওকে ওকে, আচ্ছা, ও প্রত্যেকটাই ইউনিক, প্রত্যেকটা ইউনিক,
এই দেখেন একেবারে চমৎকার কালেকশন, যারা একেবারে সুন্দর সুন্দর কালেকশন। আজকের ভিডিও একদম মানে পূজার জন্য দিয়ে দিচ্ছি ভাই, এগুলো নতুন, একবার নতুন কালেকশন নিয়ে এসেছি ভাই, মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন।
মাথা নষ্ট কালেকশন কিন্তু।
এবং আমাদের কিন্তু এগুলো রেগুলার প্রাইস ছিল 1850 টাকা, ডিসকাউন্ট করে আমরা 1500 টাকা দিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে।
রাইট, ওকে, আচ্ছা,
এছাড়া আমাদের যে স্যান্ডেলসের কালেকশনগুলো আছে, এই স্যান্ডেলগুলো খুবই চমৎকার স্যান্ডেল, এবং এগুলো আজকে ধামাকা একটা অফার দিয়ে দিতেছি ভাই।
স্যান্ডেল গুলো কিন্তু ভাই খুবই সুন্দর। আচ্ছা, কেমন দিবেন অফারে?
মানে এই প্রাইসে আমি এই স্যান্ডেল আজ পর্যন্ত বিক্রি করিনি, না, 1200 টাকা পাবেন এই স্যান্ডেলগুলো।
মানে eco pair থেকে সেল হয় নাই? আচ্ছা, মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকায়, 1600 টাকার ট্যাগ লাগানো আছে, তাও আমরা ডিসকাউন্ট দিয়ে দেখা যায় 1400 টাকা বিক্রি করতাম, কিন্তু আমি আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা,
একবারে প্রিমিয়াম, আমাদের দোকানের একবারে প্রিমিয়াম গ্রেডের স্যান্ডেলস এগুলো, যেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা থাকবে।
মাত্র 1200 টাকায়। আচ্ছা,
এবং এটা কিন্তু এক সপ্তাহের জন্য থাকবে অনলি, শুধুমাত্র এক সপ্তাহের জন্য, পূজার জন্য আমরা দিলাম এই অফারটা।
শুধুমাত্র এক সপ্তাহের জন্য। ও
একেবারে ফ্লেক্সিবল এই স্যান্ডেলগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, 100% লেদার ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা।
রাইট,
এবং এই প্রোডাক্টগুলোতে আপনারা সাইজ পাচ্ছেন 39 থেকে 44 পর্যন্ত। প্রাইস হচ্ছে 1200 টাকা, সাথে থাকবে 6 মাসের গ্যারান্টি।
সাথে থাকবে 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি। জি ভাই, eco pair এর নিজস্ব প্রোডাক্টে প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি পাবেন আপনারা।
ও
100% লেদারের মধ্যে থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি থাকবে।
খুবই সুন্দর।
লাইট ওয়েট এবং কমফোর্ট সিরিজের সবচেয়ে কমফোর্ট একটা স্যান্ডেল এটা আমাদের, একেবারে লাইটের মধ্যে। এই প্রোডাক্টে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই দেখেন, এই দুইটা কালারের মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা 100% লেদার মেটেরিয়াল দিয়ে করা, মাত্র 1200 টাকা থাকবে।
দুইটা কালার, হ্যাঁ, মাত্র 1200 টাকায়।
একবারে মানে ধামাকা একটা কালেকশন দিয়ে দিলাম খুবই রিজনেবল প্রাইসে।
ওকে,
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা, আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। তো যাদের যেই রকম জুতাগুলো পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে কন্ট্যাক্ট করলেই হবে।
এবার হচ্ছে
বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা ঘরে বসে এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারতেছেন।
রাইট,
আর স্যান্ডেলগুলো ভাই দেখেন, আউটলুক খুবই সুন্দর একটা আউটলুক দিবে।
হ্যাঁ খুবই সুন্দর কিন্তু,
এই পাঞ্জাবি পাজামা অথবা ক্যাজুয়ালি আপনারা জিন্স প্যান্ট দিয়েও ব্যবহার করতে পারবেন।
যে কোনো ভাবে হচ্ছে ব্যবহার করতে পারবে। ওকে, তার মানে এগুলো প্রাইস পড়তেছে মাত্র 1200 টাকা।
100% লেদার মেটেরিয়াল দিয়ে করা, মাত্র 1200 টাকা এক উইকের জন্য, এক সপ্তাহের জন্য।
ওকে রাইট,
আর যদি আমাদের ট্যাসেল কালেকশন দেখাই, এই ট্যাসেলগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 1800 টাকা আজকের ভিডিওতে, 1800 টাকায় আজকের ভিডিওতে।
এগুলো হচ্ছে 1800 টাকা আজকে ভিডিওতে।
এবং সাইজেস আছে 39 থেকে 44 পর্যন্ত। এই যে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে, প্রত্যেকটাতে সাইজ পাবেন 39 থেকে 44 এবং 100% লেদার মেটেরিয়াল দিয়ে করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
ও খুবই সুন্দর।
পার্টি ডাইজের মধ্যে যারা ট্যাসেল করতে পছন্দ করেন, সোলগুলো দেখা দিই, টিপিআর এর মধ্যে থাকবে সোলগুলো প্রত্যেকটা টিপিআর রাবারের মধ্যে।
আচ্ছা ওকে, যারা ঝুমকা সহ চান
এটা আরেকটা আছে ঝুমকার মধ্যে যারা পড়তে পছন্দ করেন, এটার আরেকটা কালার আছে খাকি কালারের মধ্যে।
দুইটা কালার আছে। ওকে, আচ্ছা,
জি ভাইয়া, এই দেখেন, এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 100% লেদারের মধ্যে আমাদের কাছে। সাইজেস অ্যাভেলেবেল আছে 39 থেকে 44 পর্যন্ত এবং এই প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে 1 ইয়ার গ্যারান্টি, 1 ইয়ার গ্যারান্টি থাকবে।
39 থেকে 44, 1 ইয়ার গ্যারান্টি থাকবে।
জি ভাইয়া, 100% লেদারের ট্যাসেল এগুলো পেয়ে যাচ্ছেন 1 ইয়ার গ্যারান্টি সহ।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, আরো চমৎকার কালেকশন অ্যাভেলেবেল আছে।
ও সুন্দর,
প্রত্যেকটা কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়। 100% লেদারের এই ট্যাসেলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা।
1800 টাকা, মাত্র 1800 টাকায়,
জি ভাইয়া, এই দেখেন, সিঙ্গেল মঙ্কের মধ্যে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, যেগুলো ক্রোকোডাইজ করা আছে, মাত্র 1800 টাকায় 100% লেদার প্রোডাক্ট।
মাত্র 1800 টাকায়। আচ্ছা,
ফর্মালি ক্যাজুয়ালি দোনোভাবে একটা ট্যাসেল যদি কেউ ইউজ করতে চান, সেই ক্ষেত্রে তাদেরকে আমি এটা প্রিফার করব। এটা খুবই জোস একটা আউটলুক দিবে। এবং সোয়েডের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবল আছে ট্যাসেলস, সোয়েড লেদারের মধ্যেও।
সুটের ভিতরে।
জি ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাত্র 1800 টাকা।
আচ্ছা,
সাইজ আছে 39 থেকে 44 পর্যন্ত, 100% লেদারের মধ্যে থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
44 পর্যন্ত। ওকে ওকে, আচ্ছা, ঠিক আছে,
এখানে আরেকটা কালেকশন অ্যাভেলেবল আছে, ডার্ক কালার যারা পড়তে পছন্দ করেন।
ডার্ক কালার যারা পরতে পছন্দ করেন।
জি ভাই, ডার্ক যারা পড়তে পছন্দ করেন তাদের জন্য সোয়েটার আরেকটা দেখাই।
আচ্ছা, ওকে, এটা কালারটাও কিন্তু জোস।
এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, 100% লেদার থাকবে প্রোডাক্টটা।
ওকে,
আসাদ ভাই, আমাদের কাছে কিন্তু ফর্মালেরও কালেকশন অ্যাভেলেবেল আছে, যেগুলো আপনারা বিভিন্ন ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
রাইট,
এবং কোয়ালিটি 100% লেদারের মধ্যে থাকবে, টিপিআর সোল দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো আপনারা 39 থেকে 44 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
39 থেকে 44 এর ভিতরে পাওয়া যাবে।
সাইজেস অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে। দেখেন, একেবারে চমৎকার শাইনি একটা প্রোডাক্ট।
রাইট,
যারা অফিসিয়ালি জব করেন তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে।
আচ্ছা,
এবং যারা ম্যাটের মধ্যে পড়তে চান, ব্ল্যাক ম্যাট ফর্মাল শুজ, এগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এছাড়া ব্রাউন কালারটাও অ্যাভেলেবেল আছে আমাদের।
ব্রাউন কালারটা অ্যাভেলেবেল আছে।
এই দেখেন, ব্রাউনটাও এই ভিডিওতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 1800 টাকা করে, মাত্র 1800 টাকা করে।
মাত্র 1800 টাকা করে। ওকে,
ডাবল মঙ্কের কালেকশন যদি দেখাই, 100% লেদারের মধ্যে আমাদের কাছে ফুল ডাবল মঙ্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। ফর্মালি, ক্যাজুয়ালি, পাঞ্জাবি, শেরওয়ানি সব কিছুর সাথে যায় এই ডাবল মঙ্কটা।
সবকিছুর সাথে যায়। ওকে,
তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1800 টাকা করে।
ওকে,
এছাড়া আমাদের ডিসকাউন্টেড ট্যাসেলের মধ্যে কিছু ট্যাসেলস অ্যাভেলেবেল আছে, যেগুলো আপনারা আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। পূজা উপলক্ষে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো, হ্যাঁ, মাত্র 1500 টাকায়।
আচ্ছা,
কিন্তু এগুলোতেও সবগুলো সাইজ অ্যাভেলেবেল নেই, যার কারণে আপনারা আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসার চেষ্টা করবেন।
আচ্ছা,
আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসার চেষ্টা করবেন। 100% লেদারের এই ট্যাসেলগুলো যারা নিতে চান।
ওকে,
ক্রোকোডাইলের মধ্যে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, এই দেখেন।
ব্ল্যাক কালারটা।
জি ভাই, এগুলোতে সবগুলো সাইজ অ্যাভেলেবেল নেই, বারবার বলে দিচ্ছি। তো যারাই আসবেন যোগাযোগ করে তারপরে আসবেন।
এগুলোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু সাইজের ব্যাপারটা কনফার্ম হয়ে আসবেন।
আর এই যে এখানে এক্সপোর্টের প্রোডাক্টসও অ্যাভেলেবেল আছে, যেগুলো আপনারা 100% গুড কোয়ালিটি লেদার ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা, সোলটাও লেদারের মধ্যে থাকবে, সোলটাও লেদারের মধ্যে থাকবে।
সোলটা লেদার ভিতরে থাকবে,
আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা।
2500 টাকা বিক্রি করছি ভাই মাল, 2500 লসে দিচ্ছি, হিসাবে লসে দিচ্ছি, কারণ সাইজ অ্যাভেলেবেল নাই, লসে দিচ্ছি।
মানে এই 2500 টাকার প্রোডাক্ট এখন হচ্ছে 1500 টাকায়। আচ্ছা, ওকে,
মাত্র 1500 টাকা পেয়ে যাবেন।
ওকে,
দুই পেয়ার আছে, 42 সাইজ করে, এটা সাইজও বলে দিলাম। আর আসাদ ভাই, আমাদের বুটের কালেকশনগুলো আমি দেখা দিই।
বুটের কালেকশন, রাইট, ওকে।
হাইনেক বুটসগুলা, যেগুলা অফ সিজনের কারণে আজকের ভিডিওতে পেয়ে যাবেন 1800 টাকায়,
ও, মানে অফ সিজনের কারণে হচ্ছে 1800 টাকা। তার যার মানে হচ্ছে পারচেস করার চিন্তা করতেছেন তারা এখন কিনে নিতে পারেন আর কি।
1800 এখনই কিনে নিতে পারেন। জি ভাইয়া, কালার ভেরিয়েন্ট কয়েকটা অ্যাভেলেবেল আছে, এই দেখেন খুবই চমৎকার কালেকশন।
ওকে, রাইট, ফুল ব্ল্যাকের ভিতরে।
যারা হাইনেক বুট পরতে পছন্দ করেন, বাইক রাইডারদের জন্য কিন্তু খুবই বেস্ট কালেকশন হবে।
বাইক রাইডের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে একদম।
এই দেখেন, ফর্মাল ইউজ করার মতো একটা বুট এটা, semi high boot, formal use করার জন্য একটা বেস্ট বুট।
রাইট, semi high boot. Okay, black colour,
এই যে এখানে আরেকটা আছে
ও মাস্টার্ড কালারের ভিতরে আছে চকলেট কালারটা, এটাও তো জোস।
মাস্টার্ড কালারের মধ্যে, খাকি কালার, আরেকটা আছে এটার চকলেট কালার। তিনটা কালারের মধ্যে থাকবে এটা, হ্যাঁ, তিনটা কালারের মধ্যে থাকবে এই প্রোডাক্টটা।
ও
100% লেদারের, প্রাইস থাকবে 1800 টাকা।
সাইজ আছে 39 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা,
চেলসির কালেকশন আছে ফুল ব্ল্যাকের মধ্যে, জিপার, মানে খুব কমফোর্ট একটা প্রোডাক্ট এটা, ইজি টু ওয়্যার এবং যে কোনো আউটফিট দিয়ে আপনার খুবই সুন্দর একটা ম্যাচ করে এটা।
মানে এই পাশে ইলাস্টিক, ওই পাশে কি জিপার সহ। আচ্ছা, ওকে
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে আছেন আমাদের কাছে মাত্র 1800 টাকায়।
ওকে, মাত্র 1800 টাকায়।
100% লেদার কোয়ালিটির মধ্যে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ওকে,
এবং পূজার উপলক্ষে এই প্রোডাক্টগুলোতে মোটামুটি ভালো মানে ছাড় দিয়ে রাখছি আমরা, তো এসে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। যারা কুরিয়ারে পারচেস করবেন, ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করার মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ঘরে বসে পারচেজ করতে পারবেন।
তো আজকে আর কথা বাড়াচ্ছি না, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।